Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
Deepika Padukone যে এখন chhapaak ছবির শুটিং নিয়ে বিজি, এই খবর তো সবারই জানা। এর আগে দীপিকা যখন ছাপাকের ফার্স্ট লুক প্রকাশ করেছিল তখন তার লুক নিয়ে সবাই বেশ প্রশংসা করেছিল। স্পেশালি তার মতো এরকম গ্ল্যামারাস নায়িকা যে এইভাবে অ্যাসিডে ঝলসানো একটা চেহারা নিয়ে সামনে আসবে সে ব্যাপারটা আসলে অনেক অ্যাপ্রিসিয়েটেবল। তার লুক, তার এক্সপ্রেশনস দেখে এইটা স্পষ্ট যে চেহারা ঝলসে গেলেও এখনও কনফিডেন্স অটুট রয়েছে। তবে রিসেন্টলি এই ছাপাকের শুটিংয়ের একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে দীপিকা দিল্লির রাস্তায় অ্যাসিডে ঝলসানো সেই গেট আপ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, বাইক থেকে নামছেন, কাউকে বোধহয় খুঁজছেন তিনি। যাই হোক, তার এই লুক এতটাই পারফেক্ট হয়েছে যে দিল্লির রাস্তায় দীপিকা এই লুকে নর্মালি যদি হেঁটেও যায় কেউ তাকে চিনতে পারবে না, that's for sure. এখন এই মুভিতে তার ক্যারেক্টারের নাম মালতি। লক্ষ্মী আগরওয়াল নামে একটি মেয়ের অ্যাসিডে ঝলসে যাওয়ার কাহিনী থেকে ইন্সপায়ার্ড হয়েই এই মুভিটি নির্মিত করা হয়েছে এবং লক্ষ্মীর লাইফে কী চক্রান্ত হয়েছিল, কী কী স্ট্রাগল ফেস করতে হয়েছিল তাকে, এই বিষয়গুলো এই মুভিতে ফুটিয়ে তোলা হবে। আর যেহেতু এটা একটা women centric role, so definitely Deepika এই মুভিতে দারুণ কিছু করে দেখাবে, কারণ এর আগেও আমরা পদ্মাবত এবং মাস্তানিতে সেই প্রমাণটা পেয়েছি। সো ভিউয়ার্স, ছাপাকের শুটিংয়ের ভাইরাল ভিডিও দেখে আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।